গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এটা ষাট টাকা, এটা তিরিশ টাকা, ক্ষেত থেকে তোলা। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি ফুলের সাম্রাজ্যে। দেখুন আমার চারিদিকে ফুল রয়েছে, আর এই ফুলের সাম্রাজ্যটি khirai নামে সুপরিচিত। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এই খিরাইয়ে আপনারা কিভাবে আসবেন, এই খিরাইয়ে কখন আসার সঠিক সময়, আর এই খিরাইয়ে এসে আপনারা কি কি ফুল দেখতে পারবেন, এখানে মেলার ব্যবস্থা কখন করা হয়, আর এই খিরাইয়ের কোন জমি থেকে আপনারা হাতের ফুল তুলে নিয়ে তোড়া বানাতে পারবেন, এই সব কিছু জানতে পারবেন আমার এই আজকের ভিডিওতে। চলুন তাহলে আজকে আমরা দেখি এই ফুলের সাম্রাজ্য khirai। হাওড়া থেকে যদি আপনারা ট্রেনে আসেন, হাওড়া মেদিনীপুর লোকালে চলে আসবেন এই খিরাইতে। খিরাইতে আসতে মোটামুটি দু ঘন্টার মতো টাইম লাগবে। এই khirai স্টেশনে আপনি যদি হাওড়ার দিক থেকে না এসে অন্য দিক থেকে আসেন তাহলে দু নম্বর প্ল্যাটফর্মে নামাবে, নেমে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। আর যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে তো এক নম্বর প্ল্যাটফর্মে আপনাদের নামাবে, নামিয়ে যেদিক দিয়ে আমরা এসেছি ওই দিকটা দিয়েই যেতে হবে। আর আপনি তো হাওড়ার দিক থেকে যখন আসবেন তখন khirai ঢোকার কিছু সময় আগেই আপনি বাঁদিকে তাকাবেন, সেই ফুলের সাম্রাজ্যটাই আপনি দেখতে পারবেন, চারিদিকে ফুল আর ফুল। দেখুন এক নম্বর স্টেশনের একদম লাস্ট থেকেই আমাদের নামতে হবে ডান দিকে। স্টেশন থেকে নামার পরেই এখানে কিছু দোকান দেখা যাচ্ছে। আর মেইনলি খিরাইয়ের সেই ফুলের সাম্রাজ্যে যাওয়ার জন্য এখান থেকে দেখতে পার গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবার। আর এইদিকেও গাড়িগুলি রয়েছে, এই গাড়িগুলোতে করে আপনারা যেতে পারবেন খিরাইয়ে। আর যদি আপনারা ধরুন গাড়িতে যাবেন না তাহলে এখান থেকে মোটামুটি পায়ে হাঁটার মাত্র দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। এই দেখতে পাচ্ছেন গ্রামের মেঠো রাস্তা, এই মেঠো রাস্তা দিয়ে আমরা হেঁটে যাব একদম খিরাইয়ের সেই ফুলের সাম্রাজ্যের ওখানে। এখন অনেকে হেঁটে যাচ্ছেও। এ দেখুন যে গাড়িগুলো আসছে, ওই পিছনে স্টেশনের পাশে যে গাড়িগুলো দেখিয়েছি সেরকম একটি গাড়ি এইভাবে আসছে খিরাইয়ের প্যাসেঞ্জার নামিয়ে। গ্রামের শান্ত স্নিগ্ধ হাওয়ার মধ্যে আর শহরের কোলাহলের বাইরে আপনারা যদি চান একটা দিন পুরো ভালোভাবে কাটাতে তাহলে অবশ্যই কিন্তু এই khirai আসতে পারেন। খিরাইকে আমি ফুলের সাম্রাজ্য এর জন্যই বলছি, এখানে বিভিন্ন ধরনের ফুল পাবেন। পাবেন গাঁদা, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, গোলাপ, সাথে পাবেন টাইগার ফুল। তার জন্যই আমি একে ফুলের সাম্রাজ্য বলে ব্যক্ত করেছি। দেখুন এই রাস্তা দিয়ে আমরা হেঁটে আসলাম, মাত্র দশ মিনিটের মতো লাগলো।
আর এই সময় যে ব্রিজটা পড়বে, ব্রিজের পাশেই এই আপনার ফুলের সাম্রাজ্য, যাকে আমরা khirai নামে চিনি। পুরো জায়গাটা ওই ওখান থেকে এই পুরো জায়গাটা জুড়েই ভিড়। আর এখানে আজকে বসেছে ছোট্ট একটি মেলা। এই মেলাটি ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে মোটামুটি অনেক দিনই বসবে। মেলার এখানে ফার্স্টে ঢুকতেই ভুট্টা পাবেন, এখানে পেয়ারা, এইদিকে চশমা, বিভিন্ন রকমের জিনিসপত্র পাবেন এই মেলায়। দারুণ মেলার একটা আয়োজন করা হয়েছে এখানটায়। আর এখনো যেহেতু বাজে বেলা বারোটা, তাই অত বেশি ভিড় হয়নি। বেলা যত বাড়বে তত ভিড় বেশি হবে। আর এই দিকটায় রয়েছে ফুলের সেই ব্যান্ড যেখানে রয়েছে, এদিকে সব দোকানে ফুলের ব্যান্ড রয়েছে। দেখুন এই সব দোকানগুলোই ফুলের ব্যান্ড রয়েছে এখানে। আর এই দিকটাও রয়েছে। মোটামুটি এই কয়েকটা দোকান এইখানটায় এই ফুলের ব্যান্ডগুলো পাওয়া যাচ্ছে। জিজ্ঞাসা করে নেবো কত দাম এই ফুলের ব্যান্ড। এই ব্যান্ডগুলো কেমন দাম আন্টি?
ষাট টাকা করে।
এটা ষাট টাকা। এগুলো কত করে? এগুলো তিরিশ টাকা করে। আর উপরেগুলো চল্লিশ টাকা করে। দেখুন তিরিশ চল্লিশ, মোটামুটি তিরিশ চল্লিশ ষাট এরকম দামের পাওয়া যাচ্ছে ফুল। আর এগুলো কি টাইগার ফুল না? সবাই দেখুন। আর এই দিকটায় রয়েছে খাবারের দোকান, সব বিভিন্ন খাবার, পাপড়ি চাট, ফুচকা, এদিকে রোল, এদিকে কুড়েঘর হোটেল রেস্টুরেন্ট, মানে খাবার দাবার ভাত ফাত সব কিছু পেয়ে যাবেন এই দিকটা। আর এইদিকে আইসক্রিম, পুরো এই জিনিসটা আইসক্রিমের কয়েকটা দোকান রয়েছে। আর এই দোকানগুলোর পিছনেই আছে মেইন চাপড়ার ফুলের সাম্রাজ্যের সেই জায়গা। তো এখানে ফুল গাছও পাওয়া যাচ্ছে।
তো লঙ্কা গাছ কেমন দামি? লঙ্কা গাছের তিরিশ টাকা। তো এইখানটায় লঙ্কা গাছ, এদিকে গোলাপ ফুল গাছ, এদিকে বাচ্চাদের খেলনারও অনেক দোকান রয়েছে। এইদিকে ফার্স্টে রয়েছে গাঁদা ফুল, দুটোই ক্ষেত, এই ক্ষেতেও গাঁদা, এই ক্ষেতেও গাঁদা। আর এইটা ডালিয়া, কি ডালিয়া বলে এই ফুলটা আমি আপনাদের দেখাচ্ছি, সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন গাঁদা ফুলের ক্ষেত থেকে চলে যাব স্টার ফুলের ক্ষেতে। মোটামুটি চাপড়ার মতোই ভিড়, ফুলগুলো চাপড়ার মতোই। এইদিকে এই যে ক্ষেতটা দেখছেন, এটা পুরো স্টার ফুলের ক্ষেত। আর এইদিকে রয়েছে আমাদের সর্ষে ফুলের ক্ষেত, দারুণ গন্ধ সর্ষে ফুলে। এইদিকে রয়েছে স্টার ফুল।
যেমন করে এইরকম করলে সেরকম নিবে। হ্যাঁ,
কেমন গো এই এক বাঞ্চ?
হ্যাঁ, ভাই তিরিশ টাকা করে নিবে, তিরিশ টাকা। এই যে এখানে আছে দিদা ভাই, দেখো এইটা লাগবে নাকি? দেখো এই তো ধরুন।
এটা তিরিশ টাকা।
হুম হুম,
এই মাথার ব্যান্ড বানাতে কত করে নিচ্ছ?
তিরিশ টাকা করে।
এটাও তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে তোকাতে যেটা যতগুলো ফুল দিয়েছো, তো যদি এই মানে বাগান থেকে চায়, বাগান থেকে চাইলেও দিয়ে দেবে।
হ্যাঁ, বাগান থেকে চাই? হ্যাঁ দেবো, হ্যাঁ আমরা দিচ্ছি তো বাগান থেকে। তার যারা বলছে বাবাকে এই কালার করে মিলিয়ে মিষ্টি করে দাও, তাকে সব আমরা ওরকম দিচ্ছি।
হ্যাঁ, বাগান থেকে মিলিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, আমাদের এটা তুলে রাখছি, যারা চাইবে যে আমার ওখান থেকে কালারিং করে আমাকে দাও, সব কালার মিলে, হ্যাঁ সব কালার দিচ্ছি।
হ্যাঁ সব। আচ্ছা, আপনার এই জমির পাশেই আপনি দোকানটা দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কি সবার জমির পাশে সবাই দোকান দিয়েছে না?
না সবাই দোকান দিয়েছে, আবার কি দোকান মানে অন্য লোক বাদ থেকে এসেও দিয়েছে, সবাই আর কি দিচ্ছে দোকান।
ও আচ্ছা, বাইরে থেকে এসেও দিচ্ছে।
হ্যাঁ,
তো আপনারা বাইরে থেকে এসে যারা দোকান দিতে অ্যালাউ করছেন?
মেলায় করছে মানে ওখান থেকে কমিটি আছে, তারা মানে কমিটি থেকে না এই কালার দিব, দেখো কোন কালার মিলে দিব, দেখো কি দেখ সবাই।
ও আচ্ছা, কমিটির থেকে এই করছে। এই হচ্ছে ওনার ফুলের ক্ষেত। আর ওনার দোকানে, আন্টির দোকানের পাশে এইদিকে যখন যাব, এইদিকে কিছু গাছ লাগিয়েছে নতুন ছোট ছোট গাছ। মানে আপনারা যদি এইদিকে আসেন, এখানে ডাইরেক্ট ক্ষেত থেকে ফুল আপনারা চুজ করে বলতে পারেন, সেই ফুল আপনাকে তুলে একটা থোকা আপনাকে বানিয়ে দেবে, যেটা হয়তো আপনার খুব পছন্দ হবে। আর এই যে নদীটা দেখছেন, এইদিকে এখন যাচ্ছি যে নদীর দিকে, নদীটা শুকিয়ে গেছে, এটাই সেই কংসাবতী নদী। কংসাবতী নদীর এখন জল শুকিয়ে গিয়ে কি অবস্থা হয়েছে দেখুন। ক্ষেতের পাশে রয়েছে দোকানগুলো।
বাড়িতে নিয়ে যাবেন।
ওটাকে পালিশ করলে।
দেখুন এই দিকে রয়েছে চন্দ্রমল্লিকার পুরো ক্ষেত। এখানে সাদা চন্দ্রমল্লিকা, হলুদ চন্দ্রমল্লিকা, ওইদিকে গাঁদা ফুল। আর এইদিকে আজকে মেইনলি আজকে প্রচুর পর্যটকের ভিড় রয়েছে। ওইদিকে একটা মোরগ ফুলের ক্ষেত রয়েছে, ওই মোরগ ফুলের ক্ষেতের দিকেও যাব। এই দিকটা দেখুন, চাপড়াতে যেমন আপনাকে ক্ষেতের মধ্যে অনেক জায়গায় আটকে দিয়েছে, এখানে আটকাও নেই, পুরো আলের মধ্যে দিয়ে জায়গা করছে যেখান দিয়ে সবাই ঘুরতে পারবে। দেখুন, আর ওইদিকে রয়েছে গোলাপের ক্ষেত। চলুন গোলাপের ক্ষেতের দিকে যাই। পুরো ক্ষেত্রে আপনার না?
ওই পাশে চন্দ্রমল্লিকা আছে, ডালিয়া আছে।
আচ্ছা, ওই ওইদিকে চন্দ্রমল্লিকা ডালিয়া, আর এটা হচ্ছে মেইনলি গোলাপের ক্ষেত। এটা পুরো গোলাপের ক্ষেত, এর মধ্যে তো গাঁদা ফুলও রয়েছে না? ধরুন এখান থেকে কেউ আসলো, এসে যদি চায় যে অনেক ফুল নেবে, সে ক্ষেত থেকে তুলে ফুল নিতে চায়, তুলতে পারবে? মানে আপনি
এবারে কাঁটার তরে তো কেউ ঢুকেনি, আমি কেটে দিই।
কাটার জন্য, তো কাটা খেয়ে যদি কেউ তুলতে চায় তুলে দেবে।
হ্যাঁ, তুলে দে।
তাহলে এক একটা ফুল কত করে আপনি নিচ্ছেন?
দশ টাকা।
দশ টাকা করে। যদি বেশি নেয় তার জন্য কি কম আছে নাকি বেশি নিলেও সেই?
ফি দেই, একটা টাকা ফি দেই।
হ্যাঁ আচ্ছা, বেশি নিলে একটা একটা আপনি ফিরিয়ে দেন, তাই তো। আর এখানে কি আপনি প্রত্যেক দিনই থাকেন?
হ্যাঁ,
এই খিরাইয়ের যে ফুলের এই মানে মেলা টাইপেরই বলতে পারেন, এই খিরাইয়ের ফুলের মেলাটা মানে কবে থেকে মেনলি শুরু হচ্ছে?
মেলা তো শুরু হয়েছে পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে,
তার আগে নো লোকজন আসা আরম্ভ করে দিয়েছে। এবারে পঁচিশে ডিসেম্বর থেকে কেন জোর এবার সব দোকানদানিও হয়েছে। আর
মেইনলি পঁচিশে ডিসেম্বর থেকেই শুরু হয়েছে, তাই তো? আর কবে অবধি চলবে?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি লাস্ট, পুরো লাস্ট অবধি চলবে। তার মানে আপনারা যদি এখানে আসেন এই খিরাইয়ে, আপনার তো মনে হয় এই গোলাপ ফুলের ক্ষেত এইখানে একটাই নাকি আপনারই আছে? মানে এই খিরাইয়ে আসলে এই আন্টির এই যে ব্রিজটা, ব্রিজটার পাশে এইখানে রয়েছে গোলাপ ফুলের ক্ষেত। এখান থেকে আপনারা নিজেদের হাতে গোলাপ ফুল তুলে নিতে পারবেন। এই একটাই জমি, সেখানে আপনারা গোলাপ ফুল তুলতে পারবেন। এখন যাচ্ছি ওই পাশে একটু মেলার ব্যবস্থা করেছে, মানে সব দিকটাই মেলা, কিন্তু ওই দিকটা একটু আবার বেশি দোকান রয়েছে, সেই দিকটায় যাব। এই ফুলগুলো কি ফুল ছোট ছোট? এই এই ফুলগুলো স্যালেসিয়া, স্যালেসিয়া ফুল ফার্স্ট দেখলাম। এই স্যালেসিয়ার চারাও বিক্রি আছে, মানে এখান দিয়ে তুলে দেবে। কত বড় পড়বে? ষাট টাকা। বাড়িতে যেতে তো মরে যাবে না তো? হ্যাঁ,
এত তাহলে নিয়ে গেল কোথা থেকে? এই বিক্রি করছি নাকি?
আচ্ছা, এই এখান থেকে ডাইরেক্ট তোমরা বিক্রি করছো?
এতটা মাটি সমেত একদম কেটে গোল করে তুলে চিকে বসিয়ে দিয়ে হবে, নিয়ে গিয়ে টবে বস করে দিলেই হলো ব্যাস।
হ্যাঁ, ও বাহ, মানে এখান থেকেও নিয়ে যদি কেউ মাটিতে বসায় তাহলে হবে তো?
যেখানে খুশি বসাতে, টবে মাটিতে যেখানে, ওর কোনো ক্ষতি হবে না, কারণ গোল করে এতটা এরিয়া কেটে কোনো শিকড় কাটবে না, কিছু না, তুলে দিলাম।
যেখানে খুশি যেখানে খুশি বসালে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখুন দাদার এই ক্ষেত থেকে আপনারা ফুল গাছের চারাও নিতে পারবেন। আচ্ছা, এখানে অনেকে চারাও নিয়েছে না? এই পুরো এই দিক দিয়ে অনেকে যারা নিয়ে গেছে।
এই যে এই যে উবড়ানো হয়ে গেছে।
ষাট টাকা করে স্যালেসিয়ার ফুলের পিস পাবেন। আর এখানটায় একদম ক্ষেত থেকে তোলা ফুলকপি পাবেন। দারুণ জায়গাটা, সবকিছুই পাওয়া যাচ্ছে। এখানে দারুণ এই ফুল গাছটা দেখুন, এই পুরো জায়গাটা। এই ফুলটার নাম আমি জানি না, আপনারা যদি আপনারা কেউ জানেন ডেফিনেটলি জানাবেন এই ফুলের নামটা কি। ওইদিকে আর কিছু গাছ রয়েছে, এদিকটাও একটা মোরগ ফুলের ক্ষেত রয়েছে, আর এদিকে রয়েছে আবার সাদা চন্দ্রমল্লিকা, দেখছেন। আর প্রচুর প্রচুর দোকান আছে এখানে। মেইনলি গাঁদা ফুলের গাছগুলো একটু বেশি রয়েছে এইদিক ওইদিক। আপনারা যারা যারা এই পুরো ভিডিওটা দেখলেন তাদের এই ভিডিওটা মানে ফুলের সাম্রাজ্যের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার আগের চাপড়ার ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই জানাবেন যে চাপড়ার ফুলের বাগানটা ভালো না এই খিরাইয়ের ফুলের বাগান ভালো। আর যারা দেখেননি এখনো, ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া রয়েছে, অবশ্যই সেখানে গিয়ে দেখে নেবেন। তো আজকের আমার এই ভিডিওটা এই অবধি, পরের দিন আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।